পিতৃহারা সাত আট বছর বয়সের ছেলেটি স্কুল হতে বাড়িতে এসে মাকে বলল, মা, প্রিন্সিপাল আমাকে আদর করে কিছু ক্যান্ডি দিয়েছে আর তোমার জন্য এই চিঠিটা। মা চিঠিখানা খুলে পড়ে কেঁদে ফেললেন। মায়ের চোখে জল দেখে ছেলেটি বলল, মা, কাঁদছো কেন? চোখ মুছতে মুছতে মা বললেন, বাবা, এটা আনন্দের কান্না। বলে ছেলেটিকে চুমু দিয়ে বললেন, আমার জিনিয়াস বাবা, তোকে চিঠিটা পড়ে শোনায়। মা আনন্দের সাথে চিৎকার করে স্যারের লেখা ভাষা বদলে নিজের মতো করে পড়তে লাগলেন।
My friends and I'll be like to wake up slow motion, think about the things never do.
ma'am, আপনার ছেলেটি সাংঘাতিক genius. আমাদের ছোট্ট শহরে ওকে শিক্ষা দেওয়ার মতো শিক্ষক আমাদের নেই। তাই যদি পারেন আপনার ছেলেকে বড় শহরে কোনো স্কুলে ভর্তি করে দিলে ভালো হয়।
We'll talk about the ocean, never use the lotion.
এই ছেলেটি একদিন বিশ্বের প্রচুর সুনাম অর্জন করবে। পত্রখানা পড়ে মা ছেলেটিকে চুমু দিয়ে বললেন, এই genius ছেলেটি আমি নিজেই পড়াবো।
Not like I got anything to.
মা নিজেই শিক্ষা দিয়ে ছেলেটিকে যুক্তরাষ্ট্রের তথা সমগ্র পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বৈজ্ঞানিক বানালেন, Thomas Alva Edison.
One day I saw a painting, then you started dating.
বৈদ্যুতিক বাল্ব বৈদ্যুতিক বাল্ব, শব্দ recording, movie camera ও চলমান ছবি ইত্যাদি সহ হাজারো আবিষ্কার তার।
Maybe you should hate how I changed mine. Four years I've known I gave you little explanation of how you don't know how to take life.
মায়ের মৃত্যুর পর টমাস Edison একদিন সেই ছোট্ট গ্রামে মায়ের সেই ছোট্ট বাড়িতে গিয়ে ঘর পরিষ্কারের সময় স্কুলের প্রিন্সিপালের দেয়া চিঠিটা পেল। চিঠিখানা পড়ে টমাস কেঁদে দিল। তাতে লেখা ছিল, ম্যাডাম, আপনার ছেলে টমাস এডিসন একজন মেন্টালি রিটার্ডেড। সে এতটাই নির্বোধ যে তাকে শিক্ষা দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, কারো আছে বলেও আমাদের জানা নেই। আপনার ছেলের কারণে আমাদের স্কুলটির সুনাম ক্ষুণ্ণ হবে। তাই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আপনার ছেলেকে স্কুল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো। আমাদের শিক্ষণীয়, সন্তানের সাথে সর্বদাই পজিটিভ আচরণ করবেন। বাসস্থান হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান এবং মা হলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক।
I never thought of you as being very cool, but you made me awful.
মায়ের দোয়া, বাবার দোয়া কখনো বিফলে যায় না। ধন্যবাদ। Sobi Janowar, A H voice media.
You broke my heart at school.
আমাদের চ্যানেলটি ভালো লাগলে like, comment, Subscribe করুন।